আয় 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 আয়। ও কিন্তু মাদি, ও জোড়া খাওয়ার লেগা এই যেমন করতেছে। বাবা বাবা বাবা, এই দেখেন নরের মতো ডাকতেছে, এটা কিন্তু নর না, এটা মাদি। ঘরের কবুতর গুলা, এই কবুতরের মাথা পুরা নাই হয়ে গেছে। এই যে বাচ্চাটা, এটা আমার সিলভারের থেকেই কাজ করা বাচ্চা আসছে। এই যে সিলভারের বাচ্চাটা।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো থর তো ভেঙে দিছি, এখন তো কবুতরের মল্টিং সময়। তো থরের কবুতরগুলা দেখাই কি অবস্থা আর কি ওষুধ দেই কি খাবার দেই সেটাই দেখাবো। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন।
ওইদিকে একটু আসি, এদিকে দেখাই। প্রথমে মাদি কবুতরগুলা দেখাই। এই যে আমার একটা মাদি কবুতর সিলভারের বাচ্চা। তো এই মাদিটার মল্টিং প্রায় শেষের দিকে, এখন জোড়া খাওয়ার লেগে যেরকম করে মুস্তি একদম করতেছে। আয় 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 আয়। ও কিন্তু মাদি, ও জোড়া খাওয়ার লেগে যেরকম করতেছে। বাবা বাবা বাবা, এই দেখেন নরের মতো ডাকতেছে, এটা কিন্তু নর না, এটা মাদি, ঠিক আছে। তো ওর মল্টিং প্রায় শেষের দিকে, জোড়া খাওয়ার লেগে অনিয়ম করতেছে। এদিকে আসি, এই আমার একটা আর্মি মাদি কবুতরটি লেগে সবাই মাশাআল্লাহ লেগে কমেন্ট করবেন। আমি দোয়া করি সকলে কবুতর সুস্থ থাক, ভালো থাক। তো এই দেখেন এই মাদিটা মল্টিং প্রায় শেষের দিকে,
এই দুদিন আগের পশম এগুলা। আমি ঘর যতই পরিষ্কার করি কিন্তু মল্টিং সময় তো বেশি পরিষ্কার করে রাখা যায় না। ওই আর্মি মাদির মা হইছে এটা, মাশাআল্লাহ। এরও একই অবস্থা, এরও একই অবস্থা। এদিকে আছে আরেকটা মাদি, এটা নারায়ণগঞ্জ আমার বড় ভাই রাজীব ভাইয়ের থেকে কালেকশন করছিলাম। উনি আমার একটা মাদি কবুতর দিয়েছিল, গিফট করছিল, এই যে এই কবুতরটা। তো এরও সেম অবস্থা। কালকের আগের দিন এই ট্রে পরিষ্কার করছি। এদিকে আছে এক জোড়া চিলা, চিলাটি আমার না, আমার এক বড় ভাইয়ের, উনি বলছে নিয়ে যাবে। এই হলো চিলা নটটা, এই হলো চিলা মাদিটা। আর এদিকে আছে এই যে আর্মি নটটা সিঙ্গেল রেখে দিছি। আসলে আমার ধাপড়ি একটা, তো ধাপড়িতে জায়গা নেই, এমনি যে কবুতর রাখছি যাতায়াতি কইরা, এখন এগুলার এই কারণে সিঙ্গেল সিঙ্গেল লাইন না রেখে দিছি। এইদিকে আছে সিলভার নটটা, বিগ সাইজের, এ একদম সাদা কিন্তু এর থেকে বাচ্চা আসে একদম ফুল সিলভার জাবরা, মাশাআল্লাহ। এটা আমার একটা ব্রিডার কবুতর, কোনো সময় পাল্লা টাল্লা দিই নেই। এদিকে আছে আমার আর্মি নটটা, এই যে মেইন আর্মি not, এর বাচ্চা কাচ্চা অসংখ্য রেজাল্ট আছে মাশাআল্লাহ।
এইদিকে আছে আমার মেইন সিলভার নটটা, এই যে মাশাআল্লাহ, এরও প্রায় মল্টিং শেষের দিকে, তো ট্রি পরিষ্কার করছি। এইদিকে আছে কাগজি নটটা, এর জন্য আমি কোনো মাদি পাইতাছি না, ভালো কোনো মাদি পাইলে আমি ইনশাল্লাহ এর জন্য উঠাবো এই কাগজি নটটার জন্য। এইদিকে আছে আমার সবজি নটটা, খুবই পছন্দের, মাশাআল্লাহ লিখবেন সবাই। এই থর ভেঙে দিছি, এখন এই যে আবার মল্টিং এ গেছে। এই হলো সবজি নটটা। আর এদিকে যা আছে এগুলো তো দেখতেই পারতেছেন। এই জায়গায় রেসারটার সাথে মাদিটা ছিল, ওই রেসার কবুতরটা যার, তার আমি আবার দিয়ে দিয়ে আসছি। একটা বাচ্চা আছে, বাচ্চাটা নরে নিয়ে খাওয়াইতেছে। আর এইদিকে হইছে এই যে একটা জিরাগোলা কবুতর, এটাও একটা আর্মি লাইন দিয়ে করা কবুতর, আমার জানাশোনা কবুতরই। তো এটার সাথে এই যে এটার বাচ্চা, এরও আমি মানে মাদি ভেঙে দিছি, কিন্তু বাচ্চাগুলার ডিম জমে গেছিল পরে আমি আর কি ডিমটি ফালাই নেই, তো এটি তো ফালানো ঠিক না। তো এই যে এই দুইটা বাচ্চাই আছে, বাবা খাওয়াইতেছে। এদিকে আছে তিনটা বাচ্চা, এই কাজ করার সাথেরটাই হইছে ওই কাজ করাটা। আর ওই দুইটা বাচ্চা আমার এক বড় ভাই এই কুমিল্লা থাকে, ওনারে দিতে হবে। অনেক দিন আগে আমার তো বাচ্চা চাই রাখছিল, বলছিল যে ভাই আপনি যা দিবেন তাই, আপনি গোল্লা দিলে গোল্লাই নেবো, যা খুশি আপনি যেটা ভালো লাগবে সেটাই দিবেন। তো ওনারা আমি পছন্দ করে আমার বিশ্বাস্ত দুই লাইনের কবুতর দুইটা, এই যে বাচ্চা দুইটা দিলাম মাশাআল্লাহ। এখন আসি এই মল্টিং সময়, এই যে যে পরিমাণ কবুতর মল্টিং হয়েছে, পশম ঝাড়তাছে, সেক্ষেত্রে দেখা যায় সপ্তাহে অন্তত পক্ষে একদিন নাপা সিরাপ আছে না বাচ্চাদের, 1 লিটার পানিতে 8 থেকে 10 ml Napa syrup কবুতরে দিতে হইব, কারণ শরীর ব্যথা করে, ঠিক আছে। মল্টিং সময় ওই পশম ঝাড়লে কবুতরের শরীর ব্যথা করে, চুপ করে বসে থাকে, সেক্ষেত্রে এই নাপা সিরাপ দিতে হইব সপ্তাহে একদিন। আর যখন অতিরিক্ত মানে দেখা যায় গরম পড়ুক ঠান্ডা পড়ুক ওটা সমস্যা নেই, সপ্তাহে 4 থেকে 5 দিন এই যে এটা ক্যালসিয়ামের একটা ওষুধ, যে কোনো ভালো ক্যালসিয়ামের ওষুধ ইউজ করবেন। আর জিঙ্কস বেডটা আমার কাছে শেষ হয়ে গেছে, জিঙ্কস বেডটা আমি ইউজ করছি একটা না, আবার আনতে হইব। জিঙ্কস বেডটা আমি 4-5 দিন একটা না ইউজ করছি। তো বাইরের কবুতরগুলা দেখাই। তো এদিকে হচ্ছে আমার বাইরের কবুতরগুলা। বাইরে এখানে এই যে একটা ব্রিডার কবুতর, ওই যে একটা ব্রিডার কবুতর, তারপরে এই একটা, এই যে একটা, তারপর এই একটা, আর এই যে কাজ করা আছে, এখানে অনেক ব্রিডার কবুতর আছে, ওই যে রেসার আছে, তারপরে এই একটা মাদি আছে, এগুলা মাদির ধাপড়ি আর কি। তো এই দেখেন কি পরিমাণ মল্টিং এ গেছে থরের কবুতরগুলা। এই কবুতরের মাথা পুরা নাই হয়ে গেছে। এই যে বাচ্চাটা, এটা আমার সিলভারের থেকেই কাজ করা বাচ্চা আসছে, এই যে সিলভারের বাচ্চাটা। তো এই হলো মাদির ধাপড়ির অবস্থা। আর এদিকে এই যে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাও মল্টিং এ আছে, এগুলো সবই মল্টিং। একটু ভারী খাবার দাবার দিতেছি, আর জিঙ্ক ব্যাট, ক্যালসিয়াম এগুলা ইউজ করতেছি। এটা হচ্ছে নরের ধাপড়ি, এই জায়গায় নর কবুতর গুলা, এই যে তাপচিলাটা ব্রিডার, ওই যে আর্মি নরটা, এনে অনেক ব্রিডার কবুতর আছে। এই একটা চিলা নর, তারপরে এই যে রেসার, এনে অনেক কবুতর আছে ব্রিডার। এই যে একটা চুইটার বাচ্চা, এটা একদম গলার পশম পুরা নাই হয়ে গেছে, পুরা মল্টিং। তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কবুতর সুস্থ আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। এই আমার একটা আর্মি নর, এই আর্মি নরটা নিচে থাকে তো ওরে লেজ ময়লা করে লাইছে সবাই, যে ডাকাডাকি করতেছে, দেখেন ওর লেজ ময়লা কি। তো এই হলো কবুতর গুলা। আর খাবারটা কি দেই এটাই দেখাই। বাইরে যে কবুতরগুলো আছে যেগুলা শীতের উদ্দেশ্যে ছুটানোর লেগে রেডি করতেছি, এগুলার এই যে এখানে এই ভুট্টা রাখা আছে, রেজা রাখা আছে, গম রাখা আছে, ডাবলি রাখা আছে। আর একটা জিনিস ইউজ করতেছি, এটা হলো ছোলা, ছোলা বুট। আর সপ্তাহে 3-4 দিন আমি গ্রিড দিই, মানে অল্প পরিমাণের। আর ব্রিডার কবুতর যেগুলো আছে এগুলারে বাড়ি খাবারই, এই যে খাবারটা, এটা একটা নর্মাল মিক্স, কিন্তু চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে কবুতরগুলা ভালো আছে, সুস্থ আছে, আমিন। আল্লাহ সবার ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। তো আজকের মতো ভিডিওটা আমি এনে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।